প্রথম টেকনিক আসবে স্টার্ট অ্যান্ড স্টপ টেকনিক। এর কারণ হচ্ছে আপনি যখনই মনে হবে যে দ্রুত বীর্যপাত হয়ে যাবে, বীর্য বের হয়ে যাবে, ঠিক ওই মুহূর্তে আপনি স্টপ করে দিবেন এবং কিছুক্ষণ ব্রেক দিয়ে আপনি পরবর্তীতে আবার শুরু করবেন। সেক্ষেত্রে আপনার দ্রুত দ্রুত বীর্যপাত প্রতিহত হবে। দুই নম্বরে আসবে আপনার স্কুইজ টেকনিক। স্কুইজ টেকনিকটা মেনলি হচ্ছে লিঙ্গের গ্লান্স পেনিসে আপনার চেপে ধরতে হবে। যখন মনে হবে আপনার বীর্যপাত হবে, সেই মুহূর্তে আপনি গ্লান্স পেনিসে চেপে ধরবেন, সেক্ষেত্রে আপনার দ্রুত বীর্যপাত প্রতিহত হবে। তিন নম্বরে আসবে pelvic floor exercise. Pelvic floor এক্সারসাইজের মধ্যে আমাদের কমনলি দুইটা এক্সারসাইজ যা আপনাকে দ্রুত বীর্যপাত প্রতিরোধে সাহায্য করবে। প্রথমটা আসবে কেগেল এক্সারসাইজ। কেগেল এক্সারসাইজ আপনার পেলভিক মাসেলগুলোকে স্ট্রং করবে, যার মাধ্যমে রক্ত সার্কুলেশন বাড়বে, ব্লাড সার্কুলেশন বাড়ার মাধ্যমে আপনার টাইমিংটা বাড়বে। এছাড়াও আসবে ইরা পিঙ্গোলা এক্সারসাইজ। ইরা পিঙ্গোলা এক্সারসাইজের মাধ্যমে আপনি যদি রেগুলার প্র্যাকটিস করেন, সেক্ষেত্রে আপনার দ্রুত বীর্যপাত প্রতিহত হবে।